Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার। আপনাদের তো কালকে বলছিলাম যে আমি বিপত্তারিণীর বার করি, তো আজকে প্রথম বারটাই আমি করব। আমি সবসময় প্রথম বারটাই করি। তো কালকে তো বলেইছিলাম যে যেহেতু আমি আগের দিন নিরামিষ খেয়েছি সেই জন্যেও, আর আজকে যেহেতু প্রথম বিপত্তারিণীর বার সেই জন্যেও আমি আজকে এই বারটা করছি আর কি। তো আমি মন্দিরে গিয়েই করি। তো যাব যে মন্দিরে, তো সকাল থেকে দেখুন না মিস্ত্রির কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে ঝমঝমে বৃষ্টি। এবারে ভাবছিলাম কি চুড়িদার পরে চলে যাই, হ্যাঁ গিয়ে পুজোটা দিয়ে চট করে পালিয়ে আসি। তারপরে ভাবলাম না মন্দিরে যাব, আর আজকের বিশেষ দিন একটু শাড়ি পরি। তা এই যে এই শাড়িটা পরেছি, এই যে দেখুন এই শাড়িটা পরেছি, কিন্তু এখন যাব কি করে সেটাই হচ্ছে মুশকিল। ডাক্তার সাহেব তো এখানে কাজে ব্যস্ত, আর এই হাতে ডালা নিয়ে আর শাড়ি পরে আবার ছাতা মাথায় কি করে যে যাই। ডাক্তার সাহেব এমনি মানে থাকলে না একটা টোটো ডেকে দিত, কিন্তু আমি এখন কি করে যাব আমি সেটাই এখন চিন্তা করছি। যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 10টা। ঘরের মানে কোনো রকমের বাসি কাজ যেটুকু না করলেই নয় ওটুকু করেছি। কাকলি এসে বাসন ধুয়ে দিয়ে চলে গেছে। আর এখন ঘর দোরের দিকে তাকালে না মন্দিরে দেরি হয়ে যাবে, প্রচুর ভিড় হয় তো। তো চলুন যাই, পুজোটা দিয়ে আসি, এসে তারপর আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? মায়ের ডালা সাজিয়ে নিয়েছি, যা যা আমি কাল নিয়ে এসেছিলাম, এই যে 13টা ফল, আমি আর নাড়াচাড়া করে দেখাচ্ছি না। 13টা ফল, এখানে পান সুপারি, 13টা পান সুপারি, আলতা সিঁদুর, এই যে মুগ কলাই, একটুখানি গুড়ের বাতাসা দিলাম নিজের ইচ্ছায়, আর এই যে এখানে 13টা ফুল। এবার ব্যাপারটা হচ্ছে, ও এই যে ধাগা নিয়ে নিয়েছি 3টে, এই যে। আর ব্যাপারটা হচ্ছে আমার সন্দেশ তো কেনা হয়নি একটু, তো দেখি এই যাওয়ার পথে সন্দেশটা কিনে নিয়ে চলে যাব। ডাক্তার সাহেব তো ব্যস্ত। তো এই যে ডালা রেডি করে নিয়েছি, এবার এটাকে চাপা দিই, দিয়ে বেরোই আস্তে আস্তে। এই মিনিট পাঁচেক হলো পুজো দিয়ে এলাম। তো এখন লোডশেডিং হয়ে গেছে জানেন, এই যে একটি যন্ত্রণা না, কথায় কথায় আজকাল তমলুকে ভীষণ লোডশেডিং হচ্ছে। যাই হোক, বাড়ি এসে দেখলাম কাজও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। ডাক্তার সাহেব সব পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ট্যাঙ্কির কাছে। তো বেরোলাম যখন, তখন খুব হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তারপরে যখন পুজো দিতে গেছি তখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ঠাকুরের কাছে চাইছিলাম মনে মনে জানেন, যে তোমার পুজোটা দিয়ে ঘরে ফিরি, বৃষ্টিটা বন্ধ করো। তো যাই হোক, মায়ের মন্দিরে তো পুজো দেওয়া সম্ভব হয়নি। আমি এখান থেকে টোটো ধরে মায়ের মন্দিরে গেলাম, গিয়ে সেখানে মানে মন্দিরের নিচে যে দোকানগুলো সেখানে ঢুকতে পারিনি। সেখানে তো মানে সে গলা বুজে যাবে এমন ভিড়। আমার এক ভাসুরের দেখলাম আজকে পালা পড়েছে, কিন্তু মানে হেসে ঢুকে গেল, আমিও আর ওই তল্লাটে আর যাইনি। এটাই দুঃখ জানেন, যে আমরা মায়ের মন্দিরে এই বিশেষ বিশেষ মানে পুজো পার্বণগুলোতে একটু পুজো দিতে পারি না। বাইরের লোকের এত ভিড়, এত ভিড়, বাবরে বাবরে বাবরে। সে যাই হোক, মন্দিরের আশেপাশে তো অনেক তো দোকান আছে, সবাই তো চেনে। তো সেইখান থেকে পুজো দিয়ে মানে একটু মিষ্টি কিনলাম, মোমবাতি কিনলাম। মোমবাতিগুলো কালকে এনেছিলাম, তারপর দেখি না ভেঙে গেছে, তো মোমবাতি কিনলাম। আর আমাদের নামগুলো লিখে নিয়ে যেতে ভুলে গেছিলাম কাগজে, সেইগুলো লিখলাম। লিখে তারপরে বলছে, বৌদি কি এখানে ঢুকবেন পুজোতে? তাহলে কিন্তু আজকে সে বিকেল হয়ে যাবে, এখন তো পারবেনই না পুজো দিতে। আমি বলি, না ভাই, আমি টাউন স্কুল পাড়ায় যাব। বলে হ্যাঁ ভালো, শীতলা মন্দিরে তো ওখানেই পুজো হয়, তো ওখানেই যান। তো এখানে গেলাম, এখানে সুন্দর পুজো হচ্ছে, ভিড় এখানেও আছে, কিন্তু সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে সুন্দরভাবে পুজো করেছি। আর সবার সাথে অঞ্জলি দিয়েছি, সবার নামে পুজো দিয়েছি, তারপরে ব্রত পাঠ শুনেছি, মহাদেবের মন্দির আছে সেখানেও পুজো দিয়েছি, প্রদীপ জ্বেলেছি, মানে মনের মতো করে শান্তিতে পুজো দিয়েছি। ওই ভিড় ভাট্টা ঠেলা ঠেলি হই হট্টগোল, ওর মধ্যে কি আর পুজো হয় বলুন? যাই হোক, কি আর করা, মা তো সবই এক, যেখানে পুজো দেবো সেখানেই বিপত্তারিণী, তাই না? সবাই তো বিপত্তারিণী। দিয়ে এই মাত্র ফিরলাম, ফিরে এসে এই ড্রেস চেঞ্জ করে, ওই যে আলো এসছে, ড্রেস চেঞ্জ করে এই রান্নাঘরে ঢুকেছি। ওই দেখি দুধটা দিয়ে গেছে, তা দুধটা ফুটিয়ে নিই, নইলে নষ্ট হয়ে যাবে তো। দুধটা ফুটিয়ে নিই, তারপরে বাকি কাজ সারবো। কাজ সবই ঝটপট ঝটপট করে চলে গেছি, এবার টুকটাক যেটুকু বাকি আছে সেইগুলো আর কি। চলো না, পরে কথা বলবো আবার। চিন্তা ভাবনা করে অবশেষে খিচুড়ি বসিয়ে দিলাম। কি করব? প্রথমত হচ্ছে কি, যেদিনকে বার ব্রত থাকে না, সেদিনকে এই পুজো করে উঠে বা পুজো করে এসে তখন আর রান্না করতে এতটুকু ইচ্ছে করে না, জানেন তো। আপনাদের কি হয় জানি না, আমার একদম ইচ্ছে করে না। তখন আমার এত মানে কি বলবো বিরক্তি লাগে, শরীর খারাপও লাগে, আর মনে হয় না যে আর উঠে রান্নাটা আবার বসাই। কিন্তু না বসালে খাবো কি বলুন? আমি বা খাবো কি, আর আমার ছেলে, আমার বর, তারাই বা খাবে কি? ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে।
তা কি আর বানাবো ভেবে পাচ্ছি না এখন। ওইসব ভাত ডাল এই সেই এত কিছু আর ইচ্ছে করছে না, ওই জন্য। আর আজকে বৃষ্টি ভেজা দিন, আবার তো মাঝখানে আমি যখন পুজো দিতে গেলাম তখন রোদ উঠেছিল বেশ হালকা হালকা, এখন দেখুন আবার বৃষ্টি পড়বে, মেঘলা করে আসছে। তাহলে ঠিক আছে, বৃষ্টি ভেজা দিন যখন তখন খিচুড়ি বসিয়ে দিই, সবাই খিচুড়ি খুশি হয়ে খেয়ে নেবে। সব থেকে বেশি কষ্ট হয় কোন দিন জানেন তো? জন্মাষ্টমীর দিন ভীষণ কষ্ট হয়। সকাল থেকে উঠে এসে সংসারে কাজকর্ম, বাসি কাজ ওসব তো আছেই, ওসব কথা ছেড়ে দিন। তারপরে কি বলুন তো, এদের জন্য রান্না করতে হবে, কারণ নইলে খাবে কি তারা? আমিও তো মানে উপোস করে তো আর থাকতে পারি না, কিছু তো খেতে হবে, সে খাবারটাও আমাকে বানাতে হবে, দিয়ে তারপর আবার ঠাকুরের ভোগ করতে হবে। এই সব করে যখন উঠি না তখন আর শাড়ি পরে সেজে গুজে আর বসতে ইচ্ছে করে না, চোখ মুখ বসে যায়, কি শরীর খারাপ লাগে। আমাদের বাড়িতে দেখতাম, আমাদের বাড়িতে বাবা যখন বেঁচে ছিল না তখনকার কথা বলছি, আমাদের ওই দীপান্বিতা লক্ষ্মী পূজা হতো বিরাট বড় করে, ধুমধাম করে একদম লক্ষ্মী হতো পূজা, পাড়ার লোকজন সবাই খেতে আসতো। তা সেই মাকে দেখতাম, মানে মা ভোগ বানাতো তো বড় হাঁড়িতে করে ভোগ বানানো হতো, আর বাবা ওই পুজোর দিকটা সামলাতো আর কি, পুজোর কাজটা করতো, পুজো করতো, এসব করতো। আর রান্নার ঠাকুরকে রাখা হতো, সে এসে এই পাড়ার লোকজন খাবে তার ব্যবস্থা করতো আর কি। বিরাট বড় পুজো হতো। কিন্তু আমার মাকে দেখতাম ওই ভোগ টোগ খালি পেটে, শুধু খালি না ওই লিকার চা খেত, শুধু গাদা গাদা লিকার চা খাচ্ছে আর এ করছে, ভোগ করে যাচ্ছে, কিছু তো মুখে কাটবে না। করে তারপর লাস্টে দেখতাম মা না বমি করতে শুরু করতো, হুড় হুড় করে, মানে সে ওয়াক উঠে যাচ্ছে খালি পেট, মা বমি বমি তুলে যাচ্ছে, দিয়ে অসুস্থ হয়ে পড়তো লাস্টে। তারপরে আমার পিসি এসেছিলো একবার, তারপরে আমার মেজো মা মানে আমার মেজো জেঠিমা, সেও এসে মায়ের সাথে যোগ দিয়েছিল। তারপরে পাড়ার একজন আমার পিসি সম্পর্কীয় ছিল, সেও এসে যোগ দিয়েছিল, দিয়ে সবাই মিলে করতো। কিন্তু ওই ভোগে হাতটা মা দিতে দিত না, নিজেই করতো, কিন্তু ওই মানে আরও হেল্প যেটা সেটা করে দিত। কিন্তু আমার তো আর তা নেই, আমি আমার ঠাকুরের সেবা আমি নিজের হাতেই করি। আর ডাক্তার সাহেবও সময় পায় না, তার তো আছেই নার্সিংহোম, সেই জন্যে ওই জন্মাষ্টমীর দিনটা খুব কষ্ট হয়, কিন্তু ওই ঠাকুরের নাম করে করে ঠিক কেটেই যায়। এই যে দেখুন আজকে, হ্যাঁ কীরকম বৃষ্টি পড়ছে, আমি যখন আপনাদের সাথে কথা বলছি বেরোবো, ডাক্তার সাহেব ওখানে কাজে ব্যস্ত, আমি মনে মনে ভাবছি বাবা এই বৃষ্টিতে যাব। যখন সকালবেলায় ঘুম থেকে উঠি না তখন মনে হয় না আমার আর শরীরে আর কুলোচ্ছে না, আমি পারবো না যেতে মন্দিরে, যাকে যাক করতে হবে না পুজো, বাড়িতে যা পারি করে দিয়ে আমি আর পারবো না উঠে যেতে। তারপরে কি করে কি করে যেন হয়ে যায় সব কিছু জানেন। সেই আমি স্নানও করলাম, সেই আমি পুজোও করলাম, সেই আমি কাপড়ও পরলাম, আর কোমর কাপড়ে গুঁজে ব্যাগ কাঁধে নিয়ে হাতে ডালা নিয়ে বেরিয়েই পড়লাম গোবিন্দের নাম করতে করতে। ব্যাস টোটোও পেয়ে গেলাম, পুজোও হয়ে গেল সুন্দরভাবে, বাড়িও চলে এলাম। মাঝখানে দেখি রোদও উঠে গেছে হালকা।
এই হচ্ছে ব্যাপার, বুঝলেন? ঠাকুর চাইলে সব কিছুই হবে, তাই না? সব কিছুই তার উপরেই নির্ভর। আমি এটাই মনে করে সব সময় চলি পথ। খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর একটু ভাজা টাজা কিছু করে দেবো। ওদের খিচুড়ির সঙ্গে বেশি কিছু লাগে না, একটু পাঁপড় ভাজা আলু ভাজা হলেই হয়ে যায়। দেখা যাক কি করি। এখন আজকে ভীমা মায়ের মন্দিরের দিকে যাচ্ছিলাম টোটোয় করে, তখন দেখি না আমাদের এখানে অল স্টার ক্লাবে দুর্গাপুজোর মানে খুঁটি পুজো হয়ে গেছে। দেখলাম খুঁটি পুজো করেছে, প্যান্ডেল একটা ঘিরে দিয়ে সেখানে খুঁটি পুজো হয়েছে। দেখেই ভালো লাগছে, কেমন পুজো পুজো গন্ধ মনে হচ্ছে যেন চারিদিকে। আর এবারে তো পুজো তো আগে সেপ্টেম্বর মাসে। আমাদের ক্লাবের খুঁটি পুজো টুজো কবে হয় কে জানে, জিজ্ঞেস করতে হবে। আমি তো জানি না ওরা কিভাবে কি করে, জিজ্ঞেস করতে হবে আমার বন্ধুদের। আবার দেখলাম এখানে একটা ক্লাব আছে, স্ট্রেল্লা রোজা বলে একটা কি ক্লাব আছে, তারা দেখছি আবার এ করছে, শেরাওয়ালি মা নিয়ে এসছে, বাঘের উপর মা বসে সেই মূর্তি নিয়ে এসছে। কদিন ধরেই দেখছিলাম ওরা পোস্টার দিয়েছিল, তারপরে দেখছি আজকে প্যান্ডেল করেছে ওই ক্লাবের পাশেই, দেখি প্যান্ডেল করেছে, করে সেখানে শেরাওয়ালি মায়ের পুজো হচ্ছে, মাইক টাইক বাজিয়ে ঢাক টাক বাজিয়ে ধুমধাম করে পুজো করছে। এগুলো দেখলেও ভালো লাগে আমার, খুব ভালো লাগে জানেন। আর কেমন একটা যেন মানে যেই খুঁটি পূজা হয়েছে দেখেই মনে হচ্ছে যেন কেমন একটা পুজো পুজো গন্ধ চারিদিকে। এই যে দেখুন খিচুড়ি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, ঠিক আছে, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর এখানে একটু পটল ভাজা করেছি, আর এই যে আলু ভাজা, ব্যাস এই আজকের রান্না। এখন বাজে তো 7টা 7:30, সন্ধ্যা দিয়ে উঠলাম, তো একটুখানি খেতে হবে। বিকেলবেলায় খিদে পেয়েছিল, তখন একটুখানি লিকার চা আর বিস্কুট খেয়েছিলাম। আর নিরামিষ দিনে না দেখবেন খিদেটা যেন বেশি পায়, আমার তো পায়। যাই হোক, আজকে একটুখানি বেরোলে হতো। আসলে ওই জিম থেকে ফিরি, ফেরার পথে টুকিটাকি কাজ সারতে সারতে আসি, তো অনেক কাজই বাকি রয়ে যায়। তো ভেবেছিলাম বেরোবো, কিন্তু ওই যে ঘরে বসে গেলে তখন আর বেরোতে ইচ্ছা করে না। আর সারাদিন আজকে বারব্রত করে আছি তো, আর বেরোতে ইচ্ছাও করলো না। গলাটা আবার হঠাৎ করে কীরকম বসে গেল। ডাক্তার সাহেবও বললেন, আর চারিদিকে বৃষ্টি হচ্ছে, জল কাদায় ভর্তি হয়ে আছে। আর আমাদের পাড়ার রাস্তাটার যে অবস্থা করে দিয়েছে না, ওই মাঝ মানে রাস্তা ভেঙে পাইপ লাইন বসিয়েছে, এবারে পাইপ বসানোর পর আবার চাপা দিয়েছে, তো এবারে বৃষ্টি হচ্ছে, আর সেই সমস্ত একবারে মানে কাদা হয়ে হয়ে সব স্লিপারি হয়ে গেছে। সেদিনকেই আমাদের এই পাড়ারই একজনের সঙ্গে দেখা হলো, বা বলে বৌমা জানো তো আমি কালকে ওই জায়গাটায় দড়াম করে আছাড় খেয়েছি। আমি বলি হ্যাঁ, আমিও তো যাচ্ছিলাম, আমার পা স্লিপ করে গেছে। বলে সাবধান মা, খুব সাবধান, তোমার পায়ে ব্যথা আছে না। দিয়ে তারপরে যাই হোক, ওটা এখন মিটতে তো টাইম লাগবে, আর বর্ষাকাল এখন তো ওরকম হবেই, সেই সব কারণে না আর বেরোলাম না। তারপরে ডাক্তার সাহেবও বললেন, বলে যে দুটো দিন বিশ্রাম পেয়েছো, ঘরে থাকো, বিশ্রাম নাও, আর এর মধ্যে আর বেরোতে হবে না। আবার যখন সোমবারে যাবে তখন আবার তোমার কাজ টুকিটাকি আবার সেরো, ওইভাবেই হবে, এখন দুটো দিন বিশ্রাম নাও। তো ঠিক আছে। আর কি রান্না হবে না হবে সব জোগাড় করলাম। যিশু তো এখনই ম্যাগি খেলো, আবার সব গ্যাস ট্যাস সবকে ধুলাম জানেন, পরিষ্কার করে। কি করবো, আমি খেয়ে নাও, তারপরে আমি পরিষ্কার করে দিচ্ছি। চলুন, কণা এসে গেছে, পরে কথা। আজকে এসেছিল সকালবেলাতে, মাও বিপত্তারিণীর পুজো করেছে। মাকে বারণ করলে তো শুনবে না, মা এখনও যত রকমের বার ব্রত আছে সব করে, করবেই। হ্যাঁ, তো মাও বিপত্তারিণীর বার করেছিল, আমাদের তিনজনের জন্যে ধাগা দিয়ে গেছে, তারপরে নাতির জন্যে ফল মিষ্টি সব দিয়ে গেছে, ছেলের জন্যেও দিয়ে গেছে। তা ডাক্তার সাহেব তো এই 5টা না 5:30টার সময় ভাত খেলেন, তারপরে পরিয়ে দিলাম। আমি যে পুজোয় গেছিলাম সেই ধাগাটাও পরিয়ে দিলাম, আর মা যেটা দিয়ে গেছে সেটা ওদের দুজনকে পরিয়ে দিয়েছি। আর আমি এই যে মন্দিরে গেছিলাম, ওরাই বেঁধে দিয়েছে হাতে। ওখানে পুজো করার পর ব্রত কথা শুনতে হয় তো, তো ওই ব্রত কথা যিনি পাঠ করে শোনান তিনি মানে যারা আমরা পুজো করছি তাদের হাতে ধাগাগুলো বেঁধে দেন, আমরা যে ধাগা পুজো দিয়েছি সেটার থেকেই। তো সেইটা হাতে বেঁধে নিয়ে তারপর ব্রত কথা শুনতে হয় আর কি, সেই জন্যে আমাকে এটা বেঁধে দিয়েছে। তো ওদের হাতে সারা বছরই থাকে, ডাক্তার সাহেবের হাতে, যিশুর হাতে সারা বছরই থাকে। আমি আবার এগুলো বেশিক্ষণ, বেশি দিন বলুন বেশিক্ষণ বলুন পরতে পারি না। এই আজের দিনটাই পরবো, কালকে খুলে দেবো, কারণ আমার হাতে র্যাশ বেরিয়ে যায়। এরকম কোনো কিছু বাঁধা থাকলে না, সে যা চুলকানি এখানে শুরু হবে, সে গুঁড়ি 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 লাল র্যাশের মতন বেরিয়ে যায়। ওই জন্য আমি হাতে কিছু বেঁধে রাখতে পারি না। আমি এই আজকের দিনটা রাখছি, হ্যাঁ, কালকে সকালে উঠে খুলে দেবো। কণা আজকে কাবুলি ছোলার তরকারিটা করে দিয়ে গেছিলো, কিন্তু অনেকটা ঝোল রেখে দিয়েছিল জানেন। আমি ওই জন্য এখনই সব খাওয়া দাওয়া করবে, ডাক্তার সাহেবও এসে যাবে এখন, যিশুও খাবে, ওই জন্য না আমি ঝোলটাকে একটু ঘন করে দিচ্ছি। আজকে তো নিরামিষ, তারপরে টমেটোও নেই, টমেটোও শেষ হয়ে গেছে। আমি বলি যা আছে তাই দিয়ে তুই আজকের মতো করে দে, কাল সকালে বাজার করবে বলেছে, দেখা যাবে তখন। তো ও একটু ঝোলটা বেশি রেখে ফেলেছিল, আমি বলি অত ঝোলের দরকার নেই, একটু ঘন হলে মাখা মাখা হলে খেতে ভালো লাগে না, ওই জন্য এসছি এটাকে একটুখানি ঘন করে দিতে।